দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী বিরামপুর উপজেলা। আমরা রয়েছে আজকে বিরামপুর উপজেলা শান্তিমোড় বালুপাড়া পল্লী গ্রামে। আর আমরা দেখছি এখানে পাঁচটি আকর্ষণীয় গরু সংগ্রহ করছে শাহাবুর ভাই। আমরা এই গরুগুলা নিয়ে কিছু কথা বলবো শাহাবুর ভাইয়ের সাথে। শাহাবুর ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু।
কি অবস্থা বলেন তো আজকে?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আর প্রচন্ড রোদ ভাই।
ভালো আছে, প্রচন্ড রোদ।
জি ভাই, জি জি। এর মাঝেও ইনশাল্লাহ প্রতিবেদন তৈরি করতেছি ভাই।
হ্যাঁ আচ্ছা, এখানে কয় পিস আছে?
ভাই 5 পিস পাকিস্তানি রাতি সাহেল 100 বিট, একদম 100 বিট, 100 100 100 100।
100 বিট, 100 100 100 বিট,
জি, সেই কোয়ালিটি।
সেই কোয়ালিটি। এই যে নাভি,
ও ওটার কথা বলা লাগবে না ভাই, দেখেন খালি
আচ্ছা নাভি
ধীরে ধীরে টানেন,
সরে দেন এটা, নাভিটা দেখি।
নাভি দেখাবেন, ওই স্টেট দেখাবেন ভাই, দেখছেন?
এই যে নাভি, এই যে স্টেট, স্টেট,
হ্যাঁ, আর এই যে গরুর স্টেট দেখান, হ্যাঁ স্টেট দেখান, এই যে ভাই স্টেট দেখান,
স্টেট,
এই যে দেখান, হ্যাঁ
এই যে স্টেট,
এই যে ভাই, সরাই যাচ্ছে না, সেই বডি দেখেন খালি।
ধরাই যায় না, সেই বডি,
আহ এই হ্যাঁ এই এই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি বলবো ভাই।
সেই বডি, সেই বডি,
অনেক কষ্ট করে মিলাইছি ভাই।
অনেক কষ্টে
অনেক কষ্ট, এগুলো তো পাওয়া যায় না ভাই।
পাওয়া যায় না।
যা ভাই যা,
আচ্ছা মাথাগুলো একটু দেখে নেই,
দেখেন দেখেন দেখেন, সব জ্বালা মাথা ভাই।
সব জ্বালা মাথা,
ধীরে ধীরে দেখান।
সব জ্বালা মাথা।
হ্যাঁ, স্টেটও সুন্দর করে ধীরে ধীরে টানে নেন।
পাঁচটা সেরা মানের সার,
হ্যাঁ, সেরা মানের,
সেরা মানের, একেবারে কোয়ালিটি ফুল,
সেই কোয়ালিটি।
সেই কোয়ালিটি। তো সাবুর ভাই, এই পাঁচটি কত বাজেট রেখেছেন?
ভাই, ও ভাই, এটা রাখছি 72,500, 500 টাকা ডিসকাউন্ট, 72,000।
হ্যাঁ 72,000, একবারে ফিনিশিং,
জি ভাই, জি। না, একটু চাপানি খাওয়ার অপশন আছে ভাই, সুযোগ আছে ভাই, দাম করার একটু অপশন আছে ভাই, অপশন আছে ভাই।
সুযোগ আছে, অপশন আছে। আচ্ছা ঠিক আছে,
72,500 প্রতি পিস, প্রতি পিসে 500 টাকা ডিসকাউন্ট, 72,000।
হ্যাঁ
একটু চাপানি খাওয়ার অপশন আছে দাম দরের।
আচ্ছা ঠিক আছে, আমরা এক পিস এক পিস করে দেখবো সুন্দর।
ওকে ভাই, ওকে ওকে।
এই যে নাম্বার 1,
নাম্বার 1, এর হাত পা চারটা দেখান ভাই।
হাত পাও চারটা,
খালি হ্যাঁ, বেশি করে হাত পা দেখান। এরকম বললাম তো, বাংলাদেশে 1 নম্বর গরু থাকলে এই এক পিস।
হ্যাঁ এই এক পিস, এই এক পিস,
এর হলো চুস, আর এই পায়ের দেখেন পুরগুলা দেখেন কি মোটা।
হ্যাঁ, ওর সেই
হ্যাঁ, আর এই টিকনাটা সব দেখেন, পিছনটা সব দেখেন, এইটা দেখেন, এই যে, আর এর চামড়া গোনা দেখেন।
চামড়া
একটু ঘুরাও তাব্বু, ঘুরাও ঘুরাও, দেখুক দেখুক, আয় আয়, দেখছেন?
সেই
আহ না, দেখছেন?
সেই কোয়ালিটি, গেট আপ, গেট আপ কি সেই এক্সিলেন্ট।
হ্যাঁ
এই যে নাম্বার 2,
দেখেন ভাই, নিচে নামাস না,
গেট আপ কি, পুরো মশান কি,
দেখেন খালি। হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ দেখছেন? ও
মশান কি, সেই সেই গেট আপ। ওফ অসাধারণ।
নাভি গলা কম্বল খালি দেখেন ভাই, মানে দুলছে।
নাভি দুলছে,
আর একটু সাবো করো তাব্বু, দেখুক দেখুক দেখুক, হ্যাঁ দেখুক দেখুক। হ্যাঁ
বেশ সুন্দর।
শুন, পাগলামো করি না।
এই যে নাম্বার 3,
সেই 3 নাম্বার। হ্যাঁ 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 বাস। হুম ও ফাইন। আয় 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 বাবা, আয় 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 আয়।
সেই ডিগবাজি,
আরে ধর আব্বু খাক। হ্যাঁ আয় আহ যা। হ্যাঁ সেই কোয়ালিটি ভাই, খালি কোয়েন না।
সেই কোয়ালিটি, কোয়ালিটি ফুল, একেবারে কোয়ালিটি সেই।
বললাম তো নাভি গলা কম্বল মাথা A to Z সুন্দর ভাই।
হ্যাঁ, A to Z সুন্দর।
শাহীওয়াল মানে পাকিস্তান রাতি শাহীওয়ালের যেটা বৈশিষ্ট্য থাকার দরকার, এর মধ্যে প্রত্যেকটারই আছে ভাই।
হ্যাঁ, প্রত্যেকটারই আছে। এই যে নাম্বার 4, সেই বিশাল গরু কিন্তু, বিশাল
দেখেন বিশাল মানে বিশাল থাকেন না ভাই,
বিশাল, উফ বিশাল, সেই সেই স্টেট, বিশাল একেবারে, সেই কোয়ালিটি, একেবারে কোয়ালিটি ফুল, বিশাল আকৃতির।
সেই
নাভি কি সেই নাভি, এই যে নাভিটা বিশাল নাভি, বিশাল নাভি,
বিশাল নাভি।
খাড়াও খাড়াও। উফ সেরা।
সেরা সেরা সেরা,
আয় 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 আয়।
সর্বোচ্চ সেরা,
আবার খাবো
সর্বস্ব সেরা,
জানি।
সেরা মানের, একেবারেই কালারফুল গরু,
সাবো করো আব্বু, মাথাটা একটু সাবো করো, দেখুক দর্শক, দেখুক কম্বলটা, দেখুক দেখুক।
সেই সেই গেটআপের গেটআপ কি
আরে আরে খাড়াও, আরে খাড়াও।
সর্বশেষ আকর্ষণ, সর্বশেষ। আর এই যে অসাধারণ সব কালেকশন,
সব সুস্থ সবল ভাই।
সব সুস্থ সবল, সব সুস্থ সবল,
থ্রি।
সব সুস্থ সবল,
আহা দেখেন ভাই, দেখেন দেখেন দেখেন, হাত পা দেখেন আব্বু, হাত পা দেখেন। আয় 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 আয়, ঘুরো বাবা, ঘুরো ঘুরো, তুমি ঘুরো। আয় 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 আ আ আও আও পানি।
সব গেটআপের, সব গেটআপের শাহীওয়াল
চাইনিজ দাও, চাইনিজ চাইনিজ।
চাইনিজ।
ও আ আ হ্যাঁ যা। ই বাচ্চা, হ্যাঁ ঘুরে যাবো, ঘুরো ঘুরো ঘুরো, এসে যাও যাও, ওটাতে যাও, চলে যাও, তোমার পা গাছ না, তুমি চলে যাও। হ্যাঁ হ্যাঁ ঘুরো ঘুরো, যাও ঘুরো ঘুরো, আয় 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 হ্যাঁ আয় আয় ঘুরো।
তো সাবুর ভাই,
হ্যাঁ ভাই,
এই যে সেরা মানে সব টাইগার, তাতে মানে যদি পছন্দ হয়ে যায় দর্শকদের।
জি ভাই, জি জি, পাকিস্তানি রাতি শাহীওয়াল। তাহলে তো মোবাইল নাম্বার কন্ট্যাক্ট করলে পাবে ভাই।
আচ্ছা, একটু মোবাইল নাম্বারটা বলেন আমার। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
01300171309, এটা আমার কন্ট্রাক্ট ভাই। আর ইমো হোয়াটসঅ্যাপ হচ্ছে 01786261832, এটা ইমো হোয়াটসঅ্যাপ ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এই নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ পাবে ভাই, এনি টাইম, আর যে কোনো সময়, যে কোনো সময়।
এনি টাইম, যে কোনো সময় যে
খালি সাগর ভাই ফোন দিয়ে বলবে, সাগর ভাই আমার কাছে গরু লাগবে, ইনশাল্লাহ।
গরু লাগবে ইনশাআল্লাহ পাবে।
আয় আয় আয়।
হ্যাঁ ই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো দর্শক শুনছিলেন, এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা
ওটা ভাঙা ফেলালো এবারে এই জিনিসটা।
শাহাবুর ভাইয়ের গরুগুলো পাবেন, একেবারে সব সেরা কোয়ালিটির।
তুই আজ ইনকা হয়েছিস কেন? আমি কিছু বুঝলাম না। না তুই সকাল থেকে আমাকে ইন্ডিভিজুয়াল করছে, দড়ি দে বান্ধে।
তো দর্শক
না ভাঙ্গা আছে তো আরো তো সেভাবে করবে নাকি? নিতে ভাই দড়ি নিতে ভাই না, দড়ি নিতে ভাই
এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।
না না হ্যাঁ।